হে জগতবাসী, আমরা হাদিস গ্রন্থকে কখনো অস্বীকার করতে পারবো না, অবশ্যই স্বীকার করতে হবে এবং মানতে হবে। তো এখন কথা হলো যে আমরা তিরিশটা রোজা অনেক কষ্ট করে রাখতে হয়, অনেক কাজের ফাঁকে অনেক কিছুতে আমরা অনেক কষ্ট করে রোজাগুলো রাখি। এই তিরিশটা রোজা এত কষ্ট করে রাখার পরে তো আমরা চিন্তা করি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আল্লাহর কথা হয়েছিল যে হে দোস্ত, তুমি আমাকে কয়বার দেখেছ? একবার। তোমার উম্মত আমাকে দেখবে পাঁচবার। আল হাদিস। আচ্ছা, তাহলে হাদিস শরীফে এটাও পেয়েছি যে তিরিশটি রোজা আল্লাহ দিয়েছেন, এই রোজার পুরস্কার আল্লাহ নিজের হাতে দেবে। তাহলে কোরআনের আরও একটি আয়াতে আছে যে দুনিয়ায় যারা আমি আল্লাহকে না দেখলো, দুনিয়ায় যারা আমি আল্লাহকে না দেখলো তারা হাসরের দিন অন্ধ হয়ে উঠবে। তার মানে দুনিয়া থেকে দেখতে হবে। তাহলে দুনিয়াতে দেখার কথা আল্লাহ বলেছে, তাহলে রোজার পুরস্কারটা আল্লাহ হাসরের দিন দেবে না, দুনিয়াতেই দেবে। নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতা শূন্য। আল্লাহ কখনো বাকির কাজ করেন না। যেমন একটি কথা বলা হয়েছে যে আমার বাড়িতে যদি কোনো কর্মচারী কাজ করে বা আমার কোনো ডিপার্টমেন্টে যদি কোনো কর্মচারী কাজ করে, তাহলে তার শরীরের ঘাম শুকানোর আগে তার বেতনটা দিয়ে দেওয়া হোক, তার রোজটা দিয়ে দেওয়া হোক। তাহলে এই আইন তো আল্লাহর। তাহলে আল্লাহর কাজ যদি কেউ করে তাহলে আল্লাহও কিন্তু সে ঘাম শুকানোর আগেই দেয়, যেহেতু নির্দেশটা তিনি দিয়েছেন। তাই আমি বলতে চাই, রোজা রাখবো দুনিয়াতে, পাবো আখেরাতে না, দুনিয়াতেই পুরস্কার আল্লাহ দেবে। দুনিয়াতে যদি আল্লাহ পুরস্কার না দিত তাহলে কিন্তু আল্লাহ বলতো যে তোমরা দুনিয়াতে রোজা রাখবে, আমার ইবাদত করবে, হাসরের দিন পাবে। না, দুনিয়াতে যারা আমাকে দেখলো না এবং দেখার চেষ্টা করলো না, হাসরের দিন তারা অন্ধ হয়ে উঠবে। এটা কোরআনের আয়াত। তবে হে জগতবাসী, আরও একটি কথা হলো, এই যে তিরিশটি রোজা করতে যাইয়া মানুষ গরমের পিপাসায় কাতর হয়ে যায়, শরীর দুর্বল হয়ে যায়, তবুও কিন্তু রোজাটা ভাঙে না, অনেক কষ্টে রোজাটা রাখা হয়। তাহলে এত কষ্ট করে রাখা হলো, সেটার পুরস্কার আল্লাহ দুনিয়াতেই দেবেন। আচ্ছা, যাই হোক, এই পৃথিবীর মানুষ শুধু রোজা রেখেই যাচ্ছে, কিন্তু বেশিরভাগ মানুষই বলে হাসরে পাবো। আবার কিছু মানুষ আছে এই পৃথিবীতে থেকেই তারা এই রোজার পুরস্কার আল্লাহর নিজের হাতেই গ্রহণ করতেছে। তাই আমি বলবো যে হে জগতবাসী, যে আমাদের কিছু কিছু কাজ বাকি থাকে, যার ফলে আমরা রোজার পুরস্কারটা দুনিয়াতে পাই না, যদিও সঠিকভাবে রোজাটা করা হয়।
এক নম্বর বিষয় হলো শরীয়তের জাকাত ধন সম্পদ দিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু হাকিকতের একটা জাকাত আছে, সেই জাকাতটি দেওয়া হয় নাই। এক। দ্বিতীয়ত হলো যে আল্লাহ কিন্তু বলেছে, রাতের যখন গভীর হয় তখন আমি চৌথা আসমানে আমার সিংহাসনে বসি। রাতের গভীরে সেহরির এক থেকে দেড় ঘন্টা আগে যদি কেউ আল্লাহর ধ্যানে বসে, আল্লাহকে নিয়ে চোখের পানি ফেলায়, পৃথিবীর সমস্ত মানুষ ঘুমাইতেছে কিন্তু সেই মানুষটা ঘুমাইতেছে না, তখন সেই মানুষটার প্রতি আল্লাহর সুদৃষ্টি দেন এবং তার মনের চাহিদা আল্লাহ পূরণ করেন। তাই আমি বলবো যে আমরা সারাদিন যতটুকু ইবাদত করেছি, আমরা যাই কিছু করেছি, কিন্তু দেখা যায় কি আমরা সেই রাতের গভীরে যে ইবাদতটুকু, যে ধ্যানটুকু আমরা করব সেটা করা হইতেছে না। যার ফলে কি হচ্ছে যে আমরা রোজার পুরস্কার পাইতেছি না, কারণ নিঘুম রাত্রে আল্লাহ বান্দার সাথে সাক্ষাৎ ঘটিয়ে থাকে। তাহলে দেখা যায় যেই সাক্ষাতের সময়গুলো তখন আমরা ঘুমিয়ে থাকি। তাই আমি বলবো এই তিরিশটি রোজা যে কষ্ট করে রাখতেছেন, সে রাতে একটা থেকে দেড়টার পর থেকে বসে যান ধ্যানের জগতে। আল্লাহকে নিয়ে ধ্যান করলে এবং ভিতরে ভিতরে জিকির করলে, চোখের পানি ফেলালে, তখন সেই কুরসির মধ্যে বা সেই সিংহাসনের মধ্যে বসে আল্লাহ থাকতে পারে না। তাই আমি শামীম আলী চিশতী আপনাদের সকলকে, সমস্ত রোজাদারকে আমি এই কথাগুলো বলছি যে ওই রোজার মাসে মানুষের পরমাত্মা জাগ্রত হয় এবং জীব দেহটা দুর্বল হয়, তখন আল্লাহর প্রতি প্রেমটা বেশি থাকে। তখন সেই প্রেমের ধাক্কা যখন আল্লাহর কাছে পৌঁছায়, তখন আল্লাহ কিন্তু সেই বান্দার প্রেমে তিনিও স্থির থাকতে পারে না, তখন বান্দার মনোবাঞ্ছা পূরণ করে থাকেন। তাই আমি বলবো হে জগতবাসী, এই তিরিশটি রোজা এ পর্যন্ত যে কটাই গেল, সামনে আমরা এই ভুলটুকু করব না। আমরা রাতের দেড়টা থেকে দুইটার মধ্যে বসে যাব, আমরা তিনটা থেকে সাড়ে তিনটার মধ্যে আমাদের ধ্যান সাধনা সাকসেস করব। এরকম কয়েকটা দিন চোখের পানির সাথে, অন্তরের নামের সাথে থাকুন। অবশ্যই অবশ্যই আল্লাহ কাউকে নিরাশ করেন না। এবং আরও একটি হাদিস এসেছে, নিরাশ হইও না, যদি মমিন হও জয় তুমি হবেই। তবে আমরা নিরাশ হয়ে যাই, কিন্তু না, আল্লাহ নিরাশ করে না, আমরা হয়ে যাই। তাই বলবো যে আমরা অবশ্যই অবশ্যই এই তিরিশটা রোজা, যে কয়টা রোজা পিছনে চলে গেল যাক, কিন্তু আজকের পর থেকে আমরা রাতের গভীরে বসে যাব।
দেখবেন কারো কারো জীবনে আল্লাহর সাক্ষাৎ মিলে যাবে, স্বয়ং আল্লাহ তাকে খুশি হয়ে আল্লাহর হাতে তাকে পুরস্কৃত করবেন। তখন ইহকাল পরকাল ধন্য হয়ে যাবে। তবে হে জগতবাসী, আজকের এই পরামর্শ আমি কেন দিলাম যে অনেকেই বলে সারা জীবন রোজা রাখলাম, আল্লাহ নিজের হাতে পুরস্কার দেবে, আজও পর্যন্ত দেখলাম না, খালি শুনেই গেলাম। তাই বলবো আপনারা আমার এই কথাগুলো একটু লক্ষ্য করবেন, একটু খেয়াল করবেন এবং এই কাজগুলো করে যান। অবশ্যই আল্লাহ কাউকে নিরাশ করে না। তাই বলবো যে আমরা আজকের পর থেকে এই নিয়মগুলো বাকি রোজা পর্যন্ত করব ইনশাল্লাহ। যে বেশিরভাগ মানুষের প্রতি আল্লাহর দয়ার দৃষ্টি হয়ে যায় এবং অনেকে আল্লাহর সাক্ষাৎ পেয়ে যায়, আমাদেরও ঘটে যাবে ইনশাল্লাহ। তো আজ এ বলেই রাখবো, সকলেই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করুন, পরবর্তীতে আমাদের বাকি ভিডিওগুলো পেয়ে যাবেন। এই বলেই রাখবো, আল্লাহ হাফিজ।